মনে রেখো, অন্যের কাছ থেকে যত বেশি আশা কম রাখবে তত বেশি তুমি ভেতর থেকে শক্ত হবে। মনে রেখো, অসৎ মানুষ কাউকেই সৎ মনে করে না, তারা সকলকেই নিজের মতো ভাবে। তাই এই রকম লোকের থেকে নিজের দূরত্ব বজায় রাখো। এই পৃথিবীতে প্রশংসা করার মতো মানুষ খুঁজে পাওয়া অসাধ্য ব্যাপার, কিন্তু নিন্দা করার মতো লোকের অভাব নেই। জগতের সমস্ত শক্তি তোমার মধ্যে বিরাজমান, তাই নিজেকে কখনো দুর্বল ভেবো না। ওঠো, নিজেকে জাগিয়ে তোলো, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো, তারপর দেখবে জগৎ একদিন তোমার হাতের মুঠোয়। হ্যাঁ, তোমার চেষ্টাকেও দেখবে না যদি তুমি না সফল হও। অথচ আমরা এটাই ভুলে যাই যে প্রতিটা সফলতার পেছনে এই চেষ্টাটাই রয়েছে। তোমাকে যে যাই বলুক তুমি চুপচাপ শুনে যাও, কারণ জবাবটা তুমি নয়, সময় দেবে। মনে রেখো, চোখে জল তখনই আসে যখন মুখের কথাটা বুকে এসে লাগে। হ্যাঁ, স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে সেটা অপর মানুষটাকে বুঝতে দিও না। একটা অদ্ভুত বিষয় কি জানেন, টানা বিশ বছর পড়াশোনা করলেও মানুষের পড়াশোনার নেশা হয় না, অথচ বিশ দিন ধূমপান অথবা অন্য কোনো বাজে কাজ করলে মানুষের তা নেশা হয়ে যায়। কেউ মূল্য দিক কিংবা না দিক, তুমি তোমার কাজ করে যাও। মনে রেখো, সবসময় সৎ কাজ করতে হবে, কারণ প্রতিদান তোমাকে মানুষ দেবে না, দেবেন ঈশ্বর। হ্যাঁ, নিম পাতা তেতো হলেও সেটা যেমন শরীরের জন্য ভালো, ঠিক তেমনি কিছু মানুষের কথা কঠোর হলেও সেটা ভবিষ্যতের জন্য ভালো। তুমি তোমার ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শেখো। মনে রেখো, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, বড় পাহাড়ের সাথে নয়। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং বুদ্ধিমানের কাজ হলো তর্কে না যাওয়া। হ্যাঁ, মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, তবে তার আগে এটা দেখা উচিত সে আদেও মানুষ কিনা। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার হলেও ঠকে যাওয়াটা প্রয়োজন আছে। ম্যাচিউরিটি সে তো বয়সের সাথে আসে না, আসে বাস্তব জীবনের কিছু অভিজ্ঞতার সাথে। হ্যাঁ, বিষ পেটে গেলে মানুষ শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। স্বার্থপর মানুষগুলো ঠিকই জানে অন্যকে কখন ইউজ করতে হবে আর কখন ইগনোর করতে হবে। মনে রেখো, হারানো সময়গুলো অনুভব করা যায়, কিন্তু কখনো ফিরে পাওয়া যায় না। তাই সেই সময় নিয়ে ভেবো না যেটা চলে গিয়েছে, বরং সেই সময়টা নিয়েই ভাবো যেটা আসতে চলেছে।
নত হলেই যদি সম্পর্ক গভীর হয় তবে নত হও, কিন্তু প্রতিবারই যদি তোমাকে নত হতে হয় তবে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। তুমি তোমার অতীতটাকে ভুলে যেও, শুধু মনে রেখো অতীত থেকে নেওয়া শিক্ষাটা। হ্যাঁ, জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয়, সার্চ করবে। সম্মান হলো ওই আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি পরিমাণ দেবে তত বেশি পরিমাণ তুমি অন্যের কাছ থেকে ফিরে পাবে। জীবন এবং সময় এই পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় এই জীবনকে মূল্য দিতে। মনে রেখো, মনে রেখো, সমাজ মূর্খদের জন্য কখনো নষ্ট হয় না। সমাজ নষ্ট হয় শিক্ষিত মানুষের কিছু মূর্খ ব্যবহারের জন্য। এই পৃথিবীতে সবাই ভালো ব্যবহারের যোগ্যতা রাখে না, সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। তাই যে যেমন তার সাথে ঠিক তেমন ব্যবহার করা উচিত। আর এটা অসভ্যতা নয়, এটা প্রয়োজনীয়তা। মনে রেখো, নিজের জীবনের লড়াইটা তোমাকে নিজেই লড়তে হবে। মনে রেখো, জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। বাস্তবতা এটাই, উপকারী গাছের ছাল নেই আর ভালো মানুষের দাম নেই। কঠিন হলেও এটাই বাস্তব আর এটাই সত্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত।